চুপিসারে পঞ্চায়েতে VRP নিয়োগ। ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতে VRP এর কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নেই, নেই ইন্টারভিউ। তবুও চুপিসারে কর্মী নিয়োগের নাম পাঠানোর অভিযোগ। এখানে শেষ নয়, গুরুতর অভিযোগ রয়েছে দাপুটে নেতারা পছন্দ মতো নামের তালিকা বানিয়েছে। এ বিষয়ে জানার জন্য পঞ্চায়েত অফিসে যায় শিক্ষিত বেশ কিছু যুবক যুবতীরা। সেখানে গিয়ে দেখা যায় প্রধান ও উপপ্রধানের কারোরই দেখা নেই। সেখান থেকে বারবার প্রধানকে ফোন করা হলে প্রধান ব্যস্ত আছে বলে ফোন কেটে দিয়ে অফ করে দেওয়া হয়। পরবর্তীতে উপপ্রধানকে ফোন করা হলে জানা যায় একটা ডেপুটেশনের পর নাকি 6 মাসের মধ্যে কোনো ডেপুটেশন নেওয়া যাবে না। ওনাদের এমন প্রতিক্রিয়া পাওয়ার পর অবস্থান বিক্ষোভ করে। সেখান থেকে উঠে চলে যায়, পরবর্তী কোনো দিনে ডেপুটেশন দেবে বলে জানান। সেদিনও যদি রিসিভ না করে, ব্যস্ততা দেখান, তবে বড় আন্দোলনে সামিল হবে অভিযোগকারীরা। এ নিয়ে কে কি বললেন দেখুন। Bureau report, Falakata Times.
এর বেশ কিছু যুবক যারা শিক্ষিত হয়ে আমরা লজ্জিত। আজকে আমরা এই গ্রাম পঞ্চায়েতে আসলাম, গ্রাম পঞ্চায়েতে VRP আর ভিজিটির একটা অবৈধ নিয়োগ প্রক্রিয়া চলছে বলে আমরা জানতে পারছি এবং সেই জানাটার জন্যই আমরা এসেছি। কিন্তু এখানে এসে প্রধান ফোন রিসিভ করছেন না, প্রধানের আরেকজন ফোন রিসিভ করে বলছেন, কথা বলছেন এবং কি শেষ পর্যন্ত মোবাইল অফ করে দিল। এবং এই মোবাইল অফ করে দেওয়াতে আমরা এটা নিশ্চিত যে এখানে কেউ বা কাহারা যুক্ত থেকে এই রকম কাজ চলছে। সাথে উপপ্রধানকে ফোন করা হলে উপপ্রধান জানিয়ে দেয় নাকি কোনো একটা ডেপুটেশন পড়লে 6 মাস আগে ডেপুটেশন দেওয়া যায় না। জানি না এখানে কোথায় লিখিত আছে বা উপপ্রধান কোথার থেকে এটা পেয়ে আমাদেরকে জানালেন। আমরা গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু যুবক এখানে উপস্থিত হয়েছি, যা ডেপুটেশন রিসিভ করার মতো গ্রাম পঞ্চায়েতে কেউ নেই। আর যেভাবে এই যে বিভিন্ন কাজের ক্ষেত্রে যে আমরা সমস্যাগুলো দেখতে পাচ্ছি এবং আগামীতে যে দেখতে পারবো না তার কোনো রকম আমরা এটা বুঝাই যাচ্ছে যে আগামীতে হবেই এরকম অনেক রকম সমস্যা। সত্যি আমরা লজ্জিত যে আমরা এই গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতে কাকে পদে রাখছি এবং আগামীতে কাকে পদে দেখব। যারা ক্ষমতায় এসে ক্ষমতার সাহস দেখিয়ে এই সমস্ত কাজ।
এটা সম্বন্ধে আমি কিছুই জানি না, কোনো মিটিংও হয়নি, কিছুই হয়নি। হ্যাঁ, আমরা এই সম্বন্ধে মানে অন্ধকারে আমাকে রাখিয়া এগুলা কাজ করছে আমাদেরকে।
আপনাদের না জানিয়ে এরকম কাজ কি করা যেতে পারে?
প্রধান ছাড়া কি করবে? প্রধান তো সব কিছু জানে না। প্রধান না কিছুই জানি না, রেজিস্ট্রেশন হয়েছে কি কিছু হয়েছে আমরা কিছুই জানি না।
কোনো আপনার নাম পরিচয়?
মোহাম্মদ আখতারুদ্দিন।
এতজন আসলাম, এসে দেখি প্রধান নেই। প্রধানের মধ্যে দুর্বলতা আছে, সেজন্য প্রধান উধাও হয়ে গেছে। প্রধান আমাদেরকে বলতেছে যে তিনি ধূপগুড়িতে আছে, কিন্তু আদৌ ধূপগুড়িতে তিনি নেই।
কিসের জন্য আসেন?
আমরা এখানে অঞ্চলে ডেপুটেশন দিতে আসলাম। এখানকার হচ্ছে অঞ্চলে দুজন VRP পদে নিয়োগ, VRP, তো এখানে বেআইনিভাবে তিনি নিয়োগ করছিল, নিজেদের লোককে ঢুকে দিয়েছে এখানে। আমরা আজকে অবস্থান বিক্ষোভ করলাম এবং পরশু দিন আমরা আসবো আবার ডেপুটেশন দিতে।
রিসিভ করা হলো?
রিসিভ করা হয়নি।
এর বেশ কিছু যুবক যারা শিক্ষিত হয়ে আমরা লজ্জিত। আজকে আমরা এই গ্রাম পঞ্চায়েতে আসলাম, গ্রাম পঞ্চায়েতে VRP আর ভিজিটির একটা অবৈধ নিয়োগ প্রক্রিয়া চলছে বলে আমরা জানতে পারছি এবং সেই জানাটার জন্যই আমরা এসেছি। কিন্তু এখানে এসে প্রধান ফোন রিসিভ করছেন না, প্রধানের আরেকজন ফোন রিসিভ করে বলছেন, কথা বলছেন এবং কি শেষ পর্যন্ত মোবাইল অফ করে দিল। এবং এই মোবাইল অফ করে দেওয়াতে আমরা এটা নিশ্চিত যে এখানে কেউ বা কাহারা যুক্ত থেকে এই রকম কাজ চলছে। সাথে উপপ্রধানকে ফোন করা হলে উপপ্রধান জানিয়ে দেয় নাকি কোনো একটা ডেপুটেশন পড়লে 6 মাস আগে ডেপুটেশন দেওয়া যায় না। জানি না এখানে কোথায় লিখিত আছে বা উপপ্রধান কোথার থেকে এটা পেয়ে আমাদেরকে জানালেন। আমরা গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু যুবক এখানে উপস্থিত হয়েছি, যা ডেপুটেশন রিসিভ করার মতো গ্রাম পঞ্চায়েতে কেউ নেই। আর যেভাবে এই যে বিভিন্ন কাজের ক্ষেত্রে যে আমরা সমস্যাগুলো দেখতে পাচ্ছি এবং আগামীতে যে দেখতে পারবো না তার কোনো রকম আমরা এটা বুঝাই যাচ্ছে যে আগামীতে হবেই এরকম অনেক রকম সমস্যা। সত্যি আমরা লজ্জিত যে আমরা এই গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতে কাকে পদে রাখছি এবং আগামীতে কাকে পদে দেখব। যারা ক্ষমতায় এসে ক্ষমতার সাহস দেখিয়ে এই সমস্ত কাজ।
না, আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে ওটা টাকা নিয়েই করা হচ্ছে, ঠিক আছে, অবৈধভাবে। আমরা বাকি পঞ্চায়েতেরও কাছেও অনেক অনেক পঞ্চায়েতের জিজ্ঞাসা করছি যে পঞ্চায়েতরাও ঠিকমতো জানে না যে প্রধান, উপপ্রধান এবং সাথে বিরোধী দলনেতা থাকতে পারে, এরা হয়তো চুপিসারে এই জিনিসটাকে অবৈধভাবে নিয়োগের একটা চেষ্টা করতেছে। সেই জন্যই আমাদের আজকে প্রধানের কাছে আসা। কিন্তু প্রধানকে লাগাতার ফোন করার পরেও আমরা পাইনি, শেষ অবধি সুইচ অফ ছিল। এখন ফোন করলেও উনি বলতেছেন ব্যস্ত আছি, সময় হলে যাব। এখন কখন সময় হবে সেটা আমরা বলতে পারবো না।
পরবর্তীতে কি করবেন?
আমরা বুধবার দিন আসবো। বুধবার দিন যদি না পাই তাহলে বৃহত্তর আন্দোলনে যাবো, দরকার পড়লে আমরা কোর্টেও যাবো।
ধন্যবাদ।